এই ভাই কি হইছে?
আপনার কি সমস্যা হয়েছে? এই
ওর কলারে ধরছেন কেন?
ওর কলার তো মাত্র তো, এখন তো তোর কলার ধরা বাকি রয়েছে।
আরে ভাই আমি
हरामी हो बेटा।
আমার চিনস আমি কেডা?
আরে ভাই আমি
তুই কেডা?
হ্যাঁ, আমার দেখে মনে হয় না কেডা আমি।
কেডা তুই? তুই ছিনতাইকারী? ঠিক আছে,
তার কেন লাগে আটকে এটা তোর কাছে জবাব দিতে হইব।
কোন এলাকায় আসছস তোর কোনো আইডিয়া আছে?
আমি
ক্যামেরা অফ না করলে কি করবি তুই?
তুই আমার চিনস না?
তোর ব্যবস্থা করতেছি, তুই মাত্র দুইটা মিনিট দাঁড়া, তুই পস্তাইবি।
যা কানে এই কি বাংলা কয়,
এই ভাই কি হইছে?
মাফি মুশকিলা।
বাংলা কয়। এই
এই ভাই কি হইছে?
আপনার কি সমস্যা হয়েছে? এই
আমার কি আমার কি সমস্যা মানে? আমার কি সমস্যা মানে বুঝলাম না।
ক্যামেরাটা দূরে নেন।
কি ওরে ওর কলারে ধরছেন কেন?
ওর কলার তো মাত্র তো, এখন তো তোর কলার ধরা বাকি রয়েছে।
আরে ভাই আমি আরে ভাই
কিরে তুই রাব ব্যবহার করতেছিস কেন? তুই চিনোস আমারে?
আমার চিনস আমি কেডা?
আরে ভাই আমি
তুই কেডা?
হ্যাঁ, আমার দেখে মনে হয় না কেডা আমি।
কেডা তুই? তুই ছিনতাইকারী?
হ্যাঁ, চিন্তাই করে গেছে, নতুন আইছে।
তুই ওরে কি ছিনতাই করার জন্য আটকাইছস? কিরে এই তুই?
আরে ভাই আমার কথাটা শুনেন, আমি আইছি নতুন সৌদি আরব থেকে, ঠিক আছে, পনেরো দিন এসে তখন আমি ইন্ডিয়া আইতাছি, ওখানে এই ছেলে আমার আটকায় বসে,
হ্যাঁ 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 অবশ্যই। কেন একজন প্রবাসীকে তুই আটকাইলি কেন? একজন প্রবাসীকে
আমি তার কেন লাগে আটকে এটা তোর কাছে জবাব দিতে হইব।
তুই রাব ব্যবহার করতেছস,
কারণ আমার
হ্যাঁ, কি আমি কি
কিন্তু তোর কিন্তু পস্তাইতে হবে।
আমার কাছে কিছু আমার আমার কাছে কিছু মাল পানি আছে, অনেকই রাখার জন্য,
আমি রাব ব্যবহার তো আমি সবার সাথে আমি রাব ব্যবহার করি। এই মাল বার মাল
এ
তাই
দিবে
ভাই কি বের করস তুই কমর থেকে?
চেক দিতেছে।
গাইস দেখেন ও কমর থেকে কি বের করতেছে গাইস, দেখছেন কি কি আছে? অস্ত্র আছে সাথে গাইস, অস্ত্র আছে।
কি আছে বার কর।
কমর থেকে কি বের করস তুই?
আমার এনে কিছুই নাই ভাই, আমি বাড়ি যাইতাছি, আপনি আমার কেন আটকে?
এই শুন, এই শুন, এই ছিনতাইকারী, তোকে আমি দুইটা কথা বলি শুন। তুই যে ব্যবহারটি করছস, তুই রাব ব্যবহারটি করছস, তুই কিন্তু পস্তাইতে হইব হইব তোর।
এটা প্রস্তাবে এটা আমি কেয়ার করি না।
তুই কি জানস তুই কোথায় আসছস?
কোথায় আসছি
তুই কোন এলাকায় আসছস? তোর কোনো আইডিয়া আছে?
আমি? কোন এলাকায় আসছো?
তুই ওর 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 হাত ছাড়।
এই ক্যামেরা অফ করে পরে কথা কও।
এই মেয়ে, কেন ক্যামেরা অফ করবো? কেন তুই কি ঠেয়ার দিতেছস?
কইতাছি ক্যামেরা অফ কর। হ্যাঁ হ্যাঁ, পরে তো ঠেল দিছে, এখন পড়ছি না, একবার
ক্যামেরা অফ করবো কেন? কেন অফ করবো? গাইস দেখেন ছিনতাইকারী গাইস ওপেনে ছিনতাই করতেছে। দেশটা এখন কোথায় আছে গাইস? ওপেনে ছিনতাই করতেছে।
একবার বইরা দেবো করে দিলাম।
কেন কেন তুই তুই কিন্তু পস্তাইতে হইব তোর। তুই যে কাজগুলো করছস তোর কিন্তু পস্তাইতে হইব। তুই কাজগুলো কিন্তু খারাপ করতেছস, তুই রাব ব্যবহার করতেছস।
ক্যামেরা অফ করবি? এই ক্যামেরা অফ করবি? হ্যাঁ,
ক্যামেরা অফ না করলে কি করবি তুই?
তুই আমার চিনস না?
তোরে চিনি, তুই কেডা? তোরে কেডা? তোরে চিনবো কেমনে আমি?
তুই ক্যামেরা নিয়ে দূরে যা। এই বার কর, মাল বার কর।
এই তুই কি হ্যাডাম দেখাইতেছস? এই তুই কি হ্যাডাম দেখাইতেছস? তুই একজন প্রবাসী ভাই আসছে এলাকায়, তুই ওরে ওরে ধরলি।
আমার সাথে আরবি মারা।
এই বেটা পিচ্চা বেটা, তুই হ্যাডাম দেখাস?
হ্যাঁ, যন্ত্র কি বার করবো নাকি?
তুই কি হ্যাডাম দেখাস? তুই একজন যন্ত্র বের করবি মানে? এই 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 তুই কিন্তু পস্তাইতে হইব তোর, বিশাল বিশাল পস্তাইতে হইব তোর।
মেশিন কি বার, কি বার করবো? হ্যাঁ
মিশিং বের করবি মানে? তুই কোথায় আসছস তুই? তুই কি ঠেদ হুমকি দিতেছস? তুই মাত্র পাঁচটা মিনিট দাঁড়া এখানে, পাঁচটা মিনিট তোর ব্যবস্থা করতেছি।
হ্যাঁ, কারে নিয়ে যাবি? নিয়ে যা, যা।
তুই পাঁচটা মিনিট দাঁড়া, তুই ক্যামেরা অফ করবো মানে?
তুই ক্যামেরা অফ কর না কিন্তু আজকে কিন্তু, ক্যামেরা সহ কিন্তু বাইঙ্গা গেলাম দিলাম।
ক্যামেরায় ক্যামেরাই ধরবি না, ক্যামেরাই ধরবি না, ক্যামেরাই ধরবি না, ক্যামেরাই ধরবি না, এই ক্যামেরাই ধরবি না বলছি। তুই কি হুমকি দিতেছস গাইস?
হ্যাঁ
তুই কি হুমকি দিতেছস?
মুশকিল।
শুন, আমি জানি তোরে আমি চিনি, শুন তোরে আমি চিনি, কিন্তু তুই যে কাজগুলো করতেছস এগুলো খারাপ করতেছস, সাইরে দে ওরে স্যার বলছি।
হ্যাঁ আচ্ছা, ছেড়ে দিলাম।
তো এগুলা যে করস এগুলা কি ঠিক?
হ্যাঁ,
এগুলা ঠিক? বর্তমান দেশে যে এগুলা চলতেছে এগুলার এগুলার পক্ষে কি তুই কি বলতে চাইতেছস? এগুলা কি ঠিক? একজন প্রবাসী অনেক কষ্ট করে প্রবাসে থাকা, হ্যাঁ পাঁচ বছর পরে পাঁচ বছর পরে ও দেশে আসছে, আর দেশে আসার পরে তোদের মতো ছিনতাইকারী ওদেরকে আটকায়া ওদেরকে নিঃস্ব করে দেয়।
বছর পরে আমি দেশে আইলাম ভাই, ওখানে আমার এই দশা।
সো এইগুলার পক্ষে তুই কি বলতে চাইতেছস বল? মানে পাঁচ বছর থাকছে প্রবাসে, প্রবাসে থাইকা কিছু অর্থ উপার্জন করছে, করার পরে দেশে আসছে আনন্দ ফুর্তি করার জন্য, একটু একটু পরিবারকে নিয়ে সুখে খাওয়ার জন্য। আর পাঁচ বছর পরে যখন রাস্তায় বের হয়েছি, তোদের মতো কিছু ছিনতাইকারী ওদেরকে আটকায়া বৈশা ওদেরকে নিঃস্ব করে দেয়। সো তাদের উদ্দেশ্যে তুই কি বলবা চাইতেছ? ছিনতাইকারী কাজটা কি ঠিক করতেছে?
ও কি করলো না করলো সেটা তো বিষয় না, আমার হচ্ছে আমার আমার টাকা।
মানে তোর টাকাই লাগবো, মানে তোর মতো ছিনতাইকারীরে বোঝায়া কোনো লাভ নাই। তোর ব্যবস্থা করতেছি, তুই মাত্র দুইটা মিনিট দাঁড়া, তুই পস্তাইবি, তুই কিন্তু বিশাল পস্তাইবি।
যা কাই নিয়ে যা, যা যা কাই নিয়ে নিয়ে যাই।
আমার কাছে যা ছিল ভাই সব
যাবো না, আমি ফোন দিতেছি, ওয়েট। তুই কিন্তু বিষয় বিষয় নিয়ে কি অল তুই নিয়ে নিছে সবকিছু।
আমার এনে যা ছিল সব অলরেডি নিয়ে গেছে। দুইটা মোবাইল ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়েট, এই কই যাস, এই কই যাস, এই এই দাঁড়াই দাঁড়াই দাঁড়া দাঁড়া।